বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আপনার ফার্মেসির দোকানে আপনার থাই গ্লাস দেওয়া তাক বানিয়েছি। আসো, আমরা কি কি কাজ করেছি, কাজগুলো একটু দেখাই। এই কাজটা করেছি আমরা লক্ষ্মীপুর জেলা 17 ভবানী ইউনিয়ন চৌরাস্তা বাজারে, মানে আমার নিজের বাজারে করিম ভাই ফার্মেসির দোকানে। আসো, এই ফার্মেসির দোকানে আমরা দুটো শোকেস বানিয়েছি এবং একটা ক্যাশ কাউন্টার বানিয়েছি। এই শোকেসটা বানিয়েছি হচ্ছে আমরা ডিপ দিয়েছি হচ্ছে 18 ইঞ্চি এবং পাশ দিয়েছি হচ্ছে আপনার 66 ইঞ্চি এবং এর উচ্চতা দিয়েছি আমরা 33 ইঞ্চি। পাশাপাশি এদিকে আসো, আমরা আরেকটা তাক বানিয়েছি, এদিকে আসো। এই তাকটা আমাদের সেম উচ্চতা, সেম ডিপ এবং এটা বানিয়েছি 6 ফিট। এখানে আমরা আরেকটা ক্যাশ কাউন্টার বানিয়েছি যেন উনি টাকা এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপাতি যেন এখানে রাখতে পারে। এবং এই মালগুলো বানিয়েছি আমরা ম্যাক্স কোম্পানি, বর্তমানে ভালো একটা কোম্পানি ম্যাক্স কোম্পানি। এর পাশাপাশি আমরা গ্লাসগুলো ইউজ করেছি আপনার উপরে গ্লাসগুলো ইউজ করেছি আপনার 8 mm নাসির কোম্পানি গ্লাস এবং আপনার সামনে গ্লাসগুলো ইউজ করেছি আমরা 5 mm সাদা নাসির গ্লাস। আসো ভিতরে আসো, আমরা ভিতরে আপনার ফার্মেসির দোকানের জন্য বোর্ডগুলো ইউজ করেছি যেন ভিতরে উনি দেখে, এই বোর্ডগুলো একটু দেখাও। এই বোর্ডগুলো আমরা 5 মিলি পিভিসি বোর্ডগুলো ইউজ করেছি। তো যদি আমাদের এই কাজগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আসো, আমরা যে করিম ভাইয়ের দোকানে কাজ করেছি, বাইক থেকে আমরা একটু জানতে চাবো যে আমাদের কাজগুলো কেমন হয়েছে এবং ওনার সাথে আমরা যেভাবে কথা হয়েছে এভাবে কাজগুলো হয়েছে। তো ভাই, আমি তো আপনার দোকানে কাজটা করছি, আমি আপনার পার্শ্ববর্তী দোকান, আপনার বাজারের দোকানটা, তো আমার কাজগুলো কেমন হয়েছে যদি একটু ভিডিওর মাধ্যমে বলতেন।
আলহামদুলিল্লাহ, কাজের গেট আপ এবং কাজের মান খুবই ভালো এবং কাজ যেভাবে আমি বলার পর তার চেয়ে ভালো করছে। এবং কাজের যে কোনো কাজের একটা স্পেসিফিক বা যদি ইয়ে না হয়, ফিনিশিং যদি ভালো না হয়, সেই কাজ কিন্তু মোটে সুন্দর না। ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে আমি হাত দিয়ে দেখছি, প্রত্যেকটা পয়েন্টে আমি হাত দিয়ে ধরে দেখছি যে কাজের ফিনিশিংটা অত্যন্ত ভালো। আপনারা যারা আমাকে চিনেন, অবশ্যই ফেসবুকে আমাকে অনেকে চিনেন, আমি বলবো চৌরাস্তা বা আশপাশে যারা আপনারা ভালো কাজ পেতে চান, অবশ্যই এইখানে ম্যাক্স এবং নাসির গ্লাসের মাধ্যমে খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া হয় এবং খুবই দক্ষ কারিগর দ্বারা কাজ করে দেওয়া।
তাহলে আপনি
আর রাকিব অত্যন্ত ভালো মানুষ ছেলে এবং সে কাজের গুরুত্ব এবং কাজ সঠিকভাবে কাস্টমার চাহিদাপূর্ণ কাজ করে সে। আপনারা অবশ্যই তাকে কাজ দেবেন।
তো ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। তো যদি আপনাদের আমাদের কাজগুলো ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জেলা 17 ভবানী ইউনিয়ন চৌরাস্তা বাজারে পাড়া। তো সবাইকে ধন্যবাদ, আজকে পর্যন্ত।
একটু এখানে।
আর আপনার এখানে আপনার বিভিন্ন ওষুধের পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। তো আপনারা চাইলে করিম ভাইয়ের দোকানে আইসা আপনারা বিভিন্ন যে কোনো আইটেমের ওষুধগুলো সুলভ মূল্যে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।